আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে অত্যন্ত দুঃখজনক কিছু বিষয় নিয়েই হাজির হয়েছি। মূলত ঢাকা শহরে ছিনতাইয়ের উৎপাত প্রচণ্ড মাত্রা ছাড়া বেড়ে গিয়েছে, সাথে খুন, ধর্ষণ এগুলি তো আছেই, এবং এই চিত্রগুলি সারা বাংলাদেশেই আছে, ঢাকাতে বিষয়টা একটু বেশি মাত্রা ছাড়া। তো এই বিষয়টা নিয়েই আমি কিছু কথা বলবো, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত গতকালকে রামপুরাতে রাত 10টার দিকে যেই দুর্ধর্ষ একটি ঘটনা ঘটেছে, এক স্বর্ণ ব্যবসায়ীর থেকে রাস্তায় দুইটা হুন্ডা নাকি যেন এসেছে, তাতে বেশ 4-5 জন লোক ছিল। তো এরা এসে তাকে ব্যারিকেড দিয়ে তাকে গুলি করেছে, তার থেকে 200 ভরির মতো স্বর্ণ বলেছেন, 200 ভরি কম বেশ যাই হোক, 200 ভরি স্বর্ণের দাম অনেক, সাথে 1 লক্ষ নগদ টাকা, এইগুলি নিয়ে তারা লোপাট দিয়ে চলে গিয়েছে। তো এই যে অবস্থা, এরপরে ওই ভদ্রলোক স্বর্ণ ব্যবসায়ী বাসায় ঢুকতে চেয়েছে, কিন্তু নিরাপত্তার কারণে বাসার তালা খুলতে অনেক দেরি হয়েছে। এরপরে যখন খুলেছে তারপরে তার ওয়াইফ তাকে নিয়ে হসপিটালে গিয়েছেন। তো এই ঘটনাটা গতকালকে, এর 2-3 দিন আগে আমরা দেখেছি উত্তরাতে এক দম্পতি, তাদের উপরে দিনে দুপুরে কিভাবে রান্দা চাপাতি দিয়ে কোবানোর দৃশ্য। তার আগে আমরা আরও বেশ কিছু ঘটনা মোহাম্মদপুরে দেখেছি। এরও আগে আমরা নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় ছাত্র সমন্বয়কদের সাথে তাদের সম্পর্ক বা ছাত্র সমন্বয়ক বা বিগত জুলাই আগস্টে যারা আন্দোলন করেছেন তাদেরকে কিভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে কুপিয়ে কুপিয়ে। তো এই বিষয়গুলি আসলে আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তার জাহাঙ্গীর আলম সাহেব তার কি করণীয় এবং এই বিষয়ে সামনে রেখে আমাদেরই বা জনগণের কি করণীয় আছে, যদি আমি সামান্য কিছু বলতে চাই সেটা আমি এভাবে আমার মূল্যায়নটা করবো যে প্রথমত আমরা কয়েকদিন আগেই এই সূত্রের সাথে যদি আমি সূত্রটা মিলাইতে চাই, কয়েকদিন আগে কিন্তু আমাদের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম তিনি একটি কথা বলেছিল, তার কথাটা ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছিল, সেটা নিয়েও আমি আলোচনা করেছি যে যেই ঢাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনে দুপুরে ঘুরতে পারবে না, সেই ঢাকাবাসীকে উনি শান্তিতে থাকতে দিবেন না। এবং ওই অডিওর ভিতরে এই বিষয়টা স্পষ্ট হয়েছে যে তারা তাদের নেতাকর্মীদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে প্রস্তুত করে ফেলতেছেন এবং খুবই দুর্ধর্ষভাবে তারা এগোচ্ছেন, এই বিষয়টা মোটামুটি আঁচ করা যাচ্ছে। তো ওইদিকে জাহাঙ্গীর আলম সাহেবের সেই বক্তব্য, এদিকে ঢাকায় উত্তপ্ত করা, রাত 10টার সময় স্বর্ণ ডাকাতি করা, স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করা, দিনে দুপুরে দম্পতির উপরে আক্রমণ করা, এছাড়া নানাবিধ যে খুন খারাপি, ছোটখাটো ডাকাতি, ব্যাংক ডাকাতি, ব্যাংকে উৎপাত করা সহ অনেক ঘটনা ঘটতেছে যেগুলি আমাদের দৃষ্টিতে এসেছে। সার্বিকভাবে এগুলি আমরা মিলাইলে অবশ্যই আমরা এখানে বিগত স্বৈরাশাসক, পতিত স্বৈরাশাসক আওয়ামী লীগের একটা চক্রান্ত অবশ্যই এখানে রয়েছে। এই বিষয়টা আমাদের অনস্বীকার্য, এ বিষয়ে কেউ অস্বীকার করার সুযোগ নেই। কারণ এই সরকারকে নাজেহাল করা, এই সরকারকে নাকামিয়াব করা এবং এই সরকারকে ব্যর্থ করার যত চক্রান্ত যত প্রকার হতে পারে প্রত্যেকটা চক্রান্ত তারা করবেন, সেটা একেবারেই স্বাভাবিক ছিল। এই স্বাভাবিকতার ভিতরে আমাদের ব্যর্থতা বা এই সরকারের ব্যর্থতা হচ্ছে যে এই সরকার একজন অপদার্থের মতো একজন মানুষকে সে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে। অপদার্থ বলছি এই কারণেই, আমি স্পষ্টভাবেই বলছি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এমন ব্যক্তি হতে হবে যে চৌকস হবে, যে নিজে অ্যাক্টিভ হবে এবং বাহিনীকে সে উদ্যমের সাথে স্পিডলি তাদেরকে কাজে অ্যাক্টিভ করতে পারবে। নিত্য নতুন ফর্মুলা, নিত্য নতুন পন্থার মাধ্যমে তাদেরকে তাদের ভিতরে যেই স্পিরিট, এই স্পিরিটকে, গতিকে গতিময় করে তুলতে হবে। কিন্তু তিনি সেটাই ব্যর্থ হয়েছেন। তিনি কথা বলতেও ঠিকঠাক মতো পারেন না। একটা আমরা গতকালকে না পরশুদিনকের ভিডিওতে বলেছি, তিনি যখন সাংবাদিক সম্মেলনে কথা বলেন, সেখানে আমরা দেখি তিনি তুতলান, কথাটা স্পষ্ট বলতে পারেন না, একটা কথা বোঝাইতে গেলে তার অনেক সময় লেগে যায়। তো এমন একজন ব্যক্তিকে কোনো ক্রমেই স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া যায় না। এটা আমি শুরু থেকেই বলে আসতেছি যে এই লোকটাকে আজকে কয় মাস হয়ে গেছে, প্রায় 5 মাস হয়ে গেছে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টার মেয়াদ। এই 5 মাসে ওনার নামটা বোধহয় 100 জনে 20 জন মানুষ জানে না। অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন ব্যক্তির আন্ডারে থাকবে যে ক্ষমতা নেওয়ার সাথে সাথে সারা বাংলাদেশ যার নাম জেনে যাবে, তার কথার ঢং এমন থাকবে, তার দাপটটাই এমন থাকবে। কিন্তু তিনি সেখানে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তিনি একেবারে শুরুতে যখন আমরা আনসারদের একটি দেখেছিলাম, বিদ্রোহ দেখেছিলাম বা আনসারদের একটা আন্দোলন দেখেছিলাম, সেই আন্দোলনে তিনি যখন প্রথম সাংবাদিকদের ফেস করেন, কথা বলেন, তখন তিনি পিছন থেকে এক আনসার সদস্যকে বলেন যে বাকিরা উনি বলবেন। মানে সে সাংবাদিকদের ফেস করতে ভয় পাচ্ছিলেন, কথা বলতে তার দেখি পাও কাঁপতেছে, গলা কাঁপতেছে, কথা গলায় বেজে যাচ্ছে, জড়তা আসতেছে কথায়। এমন একজন মানুষ কোনো ক্রমেই স্বরাষ্ট্র উপদেষ্টা হতে পারেন না, এটা স্পষ্ট বক্তব্য। এই সরকার অনেক কাজ ভালো করেছেন, অনেকগুলি দৃষ্টান্ত করেছেন, স্থাপন করেছেন, কিন্তু তাদের সবচাইতে বড় ব্যর্থতার জায়গা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। এই কাজে তারা একেবারেই ব্যর্থ। ব্যর্থতার অনেক কারণ আছে, কারণগুলি অবশ্য আমরা বিবেচনা করি, কারণ কারণ ছাড়া তো কাউকে সমালোচনা, শুধু শুধু সমালোচনা করা যায় না। সরকার ব্যর্থতার বেশ কিছু কারণের ভিতরে আছে। বিগত ফ্যাসিস্ট সরকার তাদেরকে অসুবিধা করবে এবং ফ্যাসিস্ট সরকারের যত চেলা চামুন্ডা, যত লেসপেন্সার বিভিন্ন জায়গায় রয়েছে, পুলিশে আছে, আর্মিতে আছে, র্যাবে আছে, বিজিবিতে আছে, সচিবালয়ে আছে, বিভিন্ন সেক্টরে কিন্তু এই আওয়ামী লীগের লেসপেন্সাররা বলতে গেলে বিগত 16 বছরের নিয়োগপ্রাপ্ত সংখ্যাই বেশি, কারণ আগের যারা অনেকেই রিটায়ার্ড চলে গেছেন, অনেককে পছন্দ হয় নাই, তাদেরকে চাকরিচ্যুত করেছেন। এই মূলত এখন যারা প্রশাসনে আছে বেশিরভাগই কিন্তু মানে আধিক্যতার দিক দিয়ে বেশি সংখ্যক লোক এই গত 16 বছরে নিয়োগপ্রাপ্ত। আর গত 16 বছরে কারা নিয়োগ পেয়েছে সেটাও আমরা জানি। একেবারে যাদের রক্তে আওয়ামী লীগ আছে, একেবারে করে মানে ফরেন্সিক রিপোর্ট করে দেখেছে যে কার রক্তে আওয়ামী লীগ আছে, এমন লোক ছাড়া সাধারণত সরকারি চাকরি বা বিশেষত প্রশাসনে কারো নিয়োগ দেওয়া হয়নি। তো সেই তাদেরকে দিয়েই এই সরকার সফল হবেন না, এটা স্বাভাবিক। তো এই স্বাভাবিকতার ভিতরেও ব্যতিক্রম কিছু কাজ করেই মূলত এই সরকার সফলতা করা বা সফলতায় পৌঁছানোর দরকার ছিল। সেই ব্যতিক্রম কাজগুলি করতে এই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি ব্যর্থ হয়েছেন বা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি সেগুলিও বলেছি, এর আগেও বলেছি যে আপনি কিন্তু ঝিমেরে বউকে বোঝানোর মতো উদাহরণ আমরা বাংলাদেশে দেখি। আপনি যদি একেবারে শুরুতে এসেই ইনস্ট্যান্ট 500 বা 1000 পুলিশকে চাকরিচ্যুত করে দিতেন, বেছে বেছে কারা কারা আওয়ামী লীগের সক্রিয় ছিল বা কাদের বংশ আওয়ামী লীগ বা কারা কারা সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, এরকম বেছে বেছে 1000কে একেবারে ইনস্ট্যান্ট আসার সাথেই যদি তাদের চাকরিচ্যুত করে দিতেন, বাকিগুলোরে দরের উপর রাখতেন, ঢাকার গুলিরে পাঠাই দিতেন আরেক জায়গায়, আরেক জায়গার গুলিকে ঢাকা, এভাবে তখন দেখতেন যে এরা নিজেরাই একটা কনফিউশনে থাকতো যে যে কোনো সময় আমার চাকরিটাও চলে যেতে পারে, তখন তার একটা আতঙ্কে থাকতো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে এখন পরিস্থিতি অস্বাভাবিক, ঢাকাটাই তো মেন, এই ঢাকাকে নিরাপত্তা দেওয়ার জন্য, ঢাকার নিরাপত্তার বিধান নিশ্চিত করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছেন? কালকে শেষ রাতে তিনি সাংবাদিক সম্মেলন করে হুঙ্কার দিলেন যে আওয়ামী লীগকে তিনি ঘুম হারাম করে দিবেন। এই হুঙ্কার দিলে কাজ হবে না। হুঙ্কারের সাথে সাথে বাস্তবতা, আপনার নিজের ক্ষমতাও দেখা যাইতে হবে। আমি পিনাকি দাদার একটি দেখলাম, স্ট্যাটাস দেখলাম, তো উনি এভাবে বলেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তো উচিত ছিল গতকালকে সারা রাত এবং এই কন্টিনিউ করা এটা, তিনি সারা রাত ঢাকা শহরে সকল টহল বাহিনীর সাথে দেখা করবেন, জায়গায় জায়গায় যে খোঁজ নেবেন, তাদের সাথে একেবারে মিশে যাবেন, একাকার হয়ে যাবেন, তাদেরকে বোঝাবেন যে তোমরা একা না, তোমার সাথে সাথে আমি আছি। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এই বিষয়টা তাদেরকে বোঝাইতে পারবেন যে টহল বাহিনী যখন দেখবে যে স্বরাষ্ট্র উপদেষ্টা ঘুমাচ্ছেন না, জনগণের নিরাপত্তার কারণে তিনি উদ্বিগ্ন এবং তিনি আমাদের সাথে দাঁড়িয়ে গেছেন, আমাদের কাতারে নেমে এসেছেন, তখন তাদের ভিতরে যেই মানবিক দিকগুলি শক্ত হবে, তাদের ভিতরে যেই দেশাত্মবোধক জেগে উঠবে, তাদের ভিতরে যে কর্ম স্পিরিট, কর্ম উদ্যম বেড়ে যাবে, এটা অন্য কোনোভাবেই সম্ভব না। এটা কিন্তু একেবারেই বাস্তব। তিনি কি করেছেন? তিনি হয়তোবা শেষ রাতে একটা সাংবাদিক সম্মেলন করেছেন, এরপরে আবার বিছানায় গিয়ে গায়ে দিয়ে দিয়েছেন। এটাই তো করা স্বাভাবিক, কিন্তু এটা করলে কিন্তু হবে না। আপনি এই বাহিনীকে, যেহেতু আপনার বাহিনীর ভিতরে অনেক আছে, দুর্বলতা রয়েছে, অনেক আওয়ামী লীগ এখনো এখানে জড়িত, তারা যেহেতু তাদেরকে আপনি বের করতে পারেন নাই, তারা অ্যাক্টিভলি কাজ করতে পারবে না, কিন্তু তারপরেও ঢাকায় বেছে বেছে লোক আনেন যারা একেবারেই নির্ভেজাল, তাদের আওয়ামী লীগের সাথে বিন্দুমাত্র সম্পর্ক নাই, এমন যেই পুলিশ সদস্য রয়েছে তাদেরকে ঢাকায় নিয়ে আসেন এবং আপনি সারা রাত ঘুরে ঘুরে তাদের সাথে আপনি ডিউটি করেন। একবার লালবাগ আসেন, একবার মালিবাগ যান, একবার মোহাম্মদপুর যান, একবার বনশ্রী যান, একবার উত্তরা যান, আপনি পুরো ঢাকাকে আপনি আপনার টহলের ভিতরে নিয়ে আসেন। দেখবেন ইনশাল্লাহ এই পুলিশ খুব দ্রুততার সাথেই তারা তাদের স্পিড ফিরে পাবে এবং তারা ফাংশন করা শুরু করবে। এছাড়া আরেকটা বিষয় জরুরি, সেটা হচ্ছে এই আমাদের গাজীপুরের যেই সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, এই জাহাঙ্গীর আলমদের মতো কিছু দুর্ধর্ষ সন্ত্রাসী এখনো বাহিরে আছে, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো তারা সরকারের নিয়ন্ত্রণে আসেনি বা জেলে তাদেরকে আবদ্ধ করা যায়নি। এরাই মূলত পরিস্থিতি একেবারেই মানে নাজুক করে ফেলতেছে। বিশেষত কয়েকদিন আগে আমি বলেছি যে সে যেই কথাটা বলেছিল যে সে ঢাকাবাসীকে শান্তিতে ঘুমাইতে দিবে না, এটা তো স্পষ্ট তার এই ঘোষণার পরে এবং আগে সে ঘোষণা দিয়েছে, আরো আগে প্রকাশ পেয়েছে পরে, কিন্তু সেই ঘোষণাটা যাদের কাছে দিয়েছে মূলত এটা তাদের একটা কথোপকথন ছিল। সেখানে তারা ক্লিয়ার করেছে যে তাদের কর্মীরা কিভাবে কি করবে এবং কিভাবে এই ঢাকাবাসীকে তারা সারা রাত অনিরাপদ করে রাখবে এবং একেবারেই ঘুমহীন করে রাখবে। সে বলছে যে যেই ঢাকায় আওয়ামী লীগের লোকজন শান্তিতে দিনে ঘুরতে পারবে না, সেই ঢাকাবাসীকে শান্তিতে ঘুমাইতে দিবেন না। তারই নমুনা দেখতেছি রামপুরার কালকে যেই ঘটনা ঘটলো, এরকম আরো ঘটনা ঘটবে, আরো ঘটবে যদি এদেরকে এখনো বন্দি করা না যায়, অ্যারেস্ট না করা যায় এবং এখনো যারা পালাতক আছে আওয়ামী লীগের যেই গুন্ডা পান্ডারা তাদেরকে যদি গ্রেফতার না করা যায়, এমন ঘটনা আমরা আরো দেখতে পারবো। এগুলির সাথে সাথে এখন সময়ের দাবি হচ্ছে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে একেবারে মানে নিষিদ্ধ করা, দ্রুত তাদের যে বিচার কার্যক্রম চলতেছে বিচার কার্যক্রম দ্রুত শেষ করা। এই বিচার কার্যক্রমের মাধ্যমেই যখন প্রমাণিত হবে, যেহেতু এখন প্রমাণিত হওয়ার আর কোনো সংশয় সন্দেহ কোনো কিছুই নেই, জাতিসংঘ রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে তারা স্পষ্ট বলেছে শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এই হত্যাকাণ্ডগুলি মানবতা বিরোধী অপরাধ হিসেবে তারা কাউন্ট করেছে, যে কারণে এরা স্পষ্ট দিবালোকের ন্যায় সত্য। এবং আমাদের বাংলাদেশ এই যে আদালত বা আন্তর্জাতিক যে আদালত ট্রাইব্যুনাল গঠন করেছে, এই ট্রাইব্যুনাল যদি তাদেরকে মানবতা বিরোধী অপরাধে অপরাধী সাব্যস্ত করে, বিশ্বের কেউ সেটা নিয়ে কথা বলার মতো একেবারে বিন্দু পরিমাণ সুযোগ পাবে না। কারণ তাদের সামনে কিন্তু ঢাল স্বরূপ আছে আমাদের জাতিসংঘের যে রিপোর্ট, সেটা জাতিসংঘের রিপোর্টকে ডিফেন্ড করা, সেটাকে প্রত্যাখ্যান করা পৃথিবীর কোনো শক্তির সুযোগ হবে না। যেহেতু আমাদের সামনে বড় ধরনের একটি সুযোগ আছে, অতএব অনতিবিলম্বে তাদেরকে বিচারের মাধ্যমেই এই দলকে, যেহেতু তারা এই সিদ্ধান্তগুলি দলীয়ভাবে হয়েছে, তারা যে ভায়োলেন্সগুলি করেছে বা তারা যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলি করেছে বা তারা যে গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধগুলি করেছে, টোটাল সবগুলি কিন্তু তারা করেছে রাজনৈতিকভাবে, তারা দলীয় ফোরামে Not only একজন না, ওয়ান পার্সন না, একেবারে টোটাল এভরিওয়ান, তাদের প্রত্যেকটা লোক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এই অপরাধের সাথে জড়িত। দেখবেন এখন পর্যন্ত আমি আওয়ামী লীগের একজন সিঙ্গেল একজন মানুষকে আমি পাইনি যারা বিগত এই হত্যাকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেছে বা আন্তরিকভাবেই তারা দুঃখিত, এটা আমি পাইনি। সে পাঁচ ওয়াক্ত নামাজি হোক আর বেনামাজি হোক, তার মানে যারা আওয়ামী লীগ করে, নীতিগতভাবে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, তাদের প্রত্যেকের ভিতরেই যে মানবিক দিকগুলি সেগুলি মারা গেছে, তারা মরে গেছে, একেবারে মরে পচে ভূত হয়ে গেছে। ওনাদেরকে আর মানুষ বলা যায় না, তারা নরপিশাচের থেকে অধম হয়ে গেছে। অতএব এই অধমদের থেকে আর ভালো কিছু আশা করা যায় না। এজন্যই দ্রুততার সাথে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা সময়ের দাবি। যদি এগুলি নিষিদ্ধ করা যায় তাহলে আশা করা যায় পর্যায়ক্রমে সবগুলিকে, সবকিছুকে ই করা, স্থিতিশীল করা সম্ভব হবে। সেজন্য ডক্টর ইউনূস সাহেবের সবচেয়ে প্রথম যে পদক্ষেপ নেওয়া উচিত, এই উপদেষ্টাকে এখান থেকে সরিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তাকে সরিয়ে দ্রুততার সাথে বিচক্ষণ অ্যাক্টিভ এমন কোনো ব্যক্তিকে এখানে নিয়োগ দেওয়া, যে আসার সাথে সাথেই পুরো বাহিনীর ভিতরে একটা চৈতন্য ফিরে আসবে, পুরো বাংলাদেশে একটি বিপ্লব ঘটে যাবে এবং পুরো বাংলাদেশ তারা নিরাপদ বোধ করতে থাকবে। সেই প্রত্যাশাই আমি রাখছি এবং সেই প্রত্যাশা ব্যক্ত করেই সরকারের কাছে সেই আশা রেখেই ষষ্ঠ উপদেষ্টার পদত্যাগ চেয়েই আমি আজকের মতো আলোচনাটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।